আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। মাত্র পাঁচশো টাকায় বুটিক্সের খুব সুন্দর সুন্দর আজকে শাড়ি দেখাবো। এখানে হচ্ছে বুটিক্স আছে, কটন আছে, হাফ সিল্ক আছে, ধুপিয়ান কটন আছে।
জি
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, একদম ভ্যারাইটিস শাড়ির কালেকশন থাকবে আজকের ভিডিওতে। তো এগুলো ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ কিন্তু পেয়ে যাবেন। দশ পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, শুরুতে দেখাবো হাতি ঘোড়ার খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো দিদি বৌদিদের জন্য স্পেশাল।
জি
এগুলো কটনের মধ্যে প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
যেহেতু পুজো সামনে, পুজো স্পেশাল কিছু ডিজাইন থাকবে আজকে।
জি
এগুলো পাকা বারো হাত, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না?
জি জি
এটা আবার হচ্ছে সিকোয়েন্স কাজ করা, চুমকি কাজের, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আসলে আজকে অ্যাভারেজ একটা প্রাইস দিচ্ছি, এগুলোর ভিতরে আটশো এক হাজার টাকার শাড়িও অ্যাভারেজে পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
জি
এইটা দেখেন, এটা পুতুল ডিজাইন করা আছে, পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আর দশ পিস শাড়ি নিলে আরেকটা অফার আছে, একটা শাড়ি গিফট।
হুম হুম দশ পিস নিলে ডেলিভারি চার্জও ফ্রি দিবেন, আবার গিফটও দিবেন।
জি হ্যাঁ, একটা শাড়ি গিফটও দিব। জি, এটা পূজা উপলক্ষে, আর আপনি ভিডিও দেখে যে নিবে সে তার জন্য।
আচ্ছা দশ, আচ্ছা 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 ভিউয়ার্স, আপনারা কিন্তু দশ পিস নিলে একটা শাড়ি একদম গিফট পেয়ে যাবেন।
জি গিফট পেয়ে যাবেন। জি
মানে আমি বুঝতেছি না ভাইয়া লসের উপর লস কেন দিচ্ছে।
মানে আমরা এটা দোকান খালি করা অফার দিচ্ছি পূজা উপলক্ষে, যদি না দেই তাহলে গিফট, তাহলে কি হয় দিদি বৌদির জন্য, এই জন্য গিফট দিয়ে দিতেছে।
আচ্ছা মানে এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে অ্যাশ কম্বিনেশন। সবগুলো শাড়ির কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে?
দশ পিস শাড়ি নিলে এক পিস শাড়ি গিফট পেয়ে যাবে এবং উনি পছন্দ করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা দশ পিস নিলেই এক পিস ফ্রি। আচ্ছা এইটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এটা বডি, এটা আঁচল।
এটা হচ্ছে আঁচলটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এই যে দেখেন, এগুলা প্রত্যেকটা আপনার সাতশো আটশো শাড়ি, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকার ধামাকা অফার, ঠিক আছে? এটা ব্ল্যাকের ভিতরে, এটা কিন্তু সম্পূর্ণ প্লাস পার, এটা হিট একটা ডিজাইন কিন্তু।
জি প্লাস পারে একবার ইউনিক প্রত্যেকটাই ডিজাইন,
এই যে দেখেন, এটা একটা ডিজাইন থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আজকে ম্যাক্সিমাম শাড়ি দেখাবো পূজা স্পেশাল, ঠিক আছে? মানে পুতুল প্রিন্ট।
মানে পুজো উপলক্ষে লেগে এগুলো শাড়ি সবগুলো,
ওকে, এটা একটা ডিজাইন, দশ পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আবার এক পিস শাড়ি গিফট।
এক পিস শাড়িও কিন্তু গিফট পাবেন, মানে ফ্রি পেয়ে যাবেন।
জি এটা আপনার দোকান এগারো পিস দেবে, দশ পিসের দাম লাগবে।
দশ পিস নিলে এগারো পিস দিবে, বাট দাম রাখবে দশ পিসেরই।
জি
এই যে এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে। এগুলো পাকা বারো হাত, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
পাকা বারো হাত। জি এগুলো আপনার শ্যাম্পু ওয়াশ, ড্রাই ওয়াশ, রং কস গ্যারান্টি।
এগুলো কিন্তু পাকা বারো হাত, রং কষের গ্যারান্টি। এটা একটা ডিজাইন থাকবে পাঁচশো টাকা। অনেক ডিজাইন কালার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে মেরুন কালারের সাথে অ্যাশ কন্ট্রাস্ট, এটা হচ্ছে আঁচলটা, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, ঠিক আছে?
আঁচল খুব সুন্দর ইউনিক,
এইটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও থাকবে মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা। জি
এটার ডিজাইনটা খুবই নাইস, দেখেন কালারটা এত জোস। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকায় অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। এটা ম্যাজেন্ডা কালার দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার, পাড়গুলো দেখেন, এটা আঁচলটা কন্ট্রাস্ট, কালারটা খুবই হিট একটা কালার কিন্তু, একদম প্রত্যেকটা হিট কালার।
আঁচলটা কন্ট্রাস্ট। হ্যাঁ, প্রত্যেকটা হিট কালার। এগুলো আপনার
এটা একটা কালার থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা
এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও থাকবে সেম প্রাইস পাঁচশো টাকা।
সেম প্রাইস। দশ পিস নিলে এক পিস শাড়ি গিফট পেয়ে যাবেন,
আচ্ছা, দশ পিস নিলে এক পিস কিন্তু ফ্রি। এটা একটা কালার পাঁচশো টাকা।
গিফট পেয়ে যাবেন।
পাঁচশো টাকায় আজকে প্রচুর কালার কম্বিনেশন কিন্তু দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে?
জি, মিস করলে দেরি করলে লস হয়ে যাবে, কারণ এগুলো স্টক কম আছে, তাড়াতাড়ি নিয়ে ফেলবেন।
আচ্ছা, এটা একটা কালার থাকবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাচ্ছেন। দশ পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি এবং একটা শাড়িও কিন্তু ফ্রি।
গিফট
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো সুন্দর। দেখেন এটা একটা কালার, এটা প্রিন্টটা কিন্তু খুবই নাইস একটা প্রিন্ট, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা
এটা দেখেন, এটা ব্লুর ভিতরে পাচ্ছেন, এটা হচ্ছে মিষ্টি কালার। আসলে কালার কন্ট্রাস্টগুলো কিন্তু সবগুলো সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটার ভিতরে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা।
সেম পাঁচশো টাকা। দশ পিস নিলে এক পিস শাড়ি গিফট পেয়ে যাবেন আপনারা,
আচ্ছা, দশ পিস নিলে এক পিস শাড়ি কিন্তু গিফট। মানে এইটা শুধুমাত্র দুর্গাপূজা স্পেশাল একটা অফার, এরপর কিন্তু আর অফারটা পসিবল না।
স্পেশাল। জি না, পাবেন না,
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
মাল শেষ, অফার শেষ।
আচ্ছা, মানে প্রোডাক্টও শেষ, অফারও শেষ, এরকমের কিন্তু ব্যাপারটা।
জি, অফার শেষ হয়ে যাবে।
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এইটা হচ্ছে মেরুন কালার, দেখেন।
দারুণ একটা কালার। এগুলো আপনার বেশি নায়িকা দুই পিস এক পিস করে আছে, নিয়ে ফেলবেন।
ওকে, মেরুন কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার।
খুব সুন্দর,
এটা একটা কালার থাকবে, এটা ম্যাজেন্টার কালার ভিতরে দেখতে পাচ্ছেন। কালারগুলো সবগুলো কিন্তু সুন্দর কালার।
জোস, একেবারে ইউনিক,
এই যে দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা।
সেম।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ অনলাইনের জন্য স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।